শবনম ইয়াসমিন বুবলী হচ্ছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রাক্তন সংবাদ পাঠিকা। তিনি বাংলা ভিশনের সংবাদ পাঠিকা হিসেবে কর্মজীবন শুরু করেন। 2016 সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। প্রথমে চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব শবনম ইয়াসমিন বুবলী সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবনী। তার সম্পর্কে এমন কিছু তথ্য শেয়ার করব যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রাথমিক জীবন। বুবলি বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়িতে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি অর্থনীতিতে সরকারি তিতুমীর কলেজ থেকে স্নাতক পাশ করেন। তিনি বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA পড়ছেন। চার ভাই বোনের মধ্যে বুবলি তৃতীয়। বড় বোন নাজনীন মিমি ও আরেক বোন শারমিন সুইটি, যিনি একটি বেসরকারি চ্যানেলের সংবাদ পাঠিকা। কর্মজীবন। বুবলি কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে 2013 সালে সংবাদ পাঠ শুরু করেন। 2016 সালে বসগিরি চলচ্চিত্রের পরিচালক শামীম আহমেদ রনি তাকে এই চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি সম্মত হন। অপু বিশ্বাসকে এই চরিত্রের জন্য নির্বাচন করা হয়েছিল। পরে অপু বিশ্বাস নিজেকে এই চলচ্চিত্র থেকে সরিয়ে নিলে তার স্থানে বুবলিকে নির্বাচন করা হয়। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন shakib khan. এই ছবির শুটিং চলাকালীন তিনি শুটার চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পান। ছবিটি পরিচালনা করেন রাজু চৌধুরী এবং এই ছবিতে তার বিপরীতে ছিলেন shakib khan. চলচ্চিত্র দুটি ঈদুল আজহায় সারা দেশে মুক্তি পায় এবং চলচ্চিত্র দুটি সুপারহিট হয়। ব্যক্তিগত জীবন। 2016 সালে বসগিরি ছবির শুটিংয়ের সময় পরবর্তী বিভিন্ন সময় shakib khan বুবলির প্রেম নিয়ে গুঞ্জন ওঠে। 2020 সালের জানুয়ারিতে বুবলি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তখন গুঞ্জন ওঠে বুবলি গর্ভবতী সন্তান জন্মদানের জন্য বিদেশে গিয়েছেন। তাদের প্রেম বিয়ে নিয়ে দীর্ঘদিন গুঞ্জন থাকলেও দুজনই বিষয়টি গোপন রাখেন। 2022 সালের 27 সেপ্টেম্বর বুবলি তার ফেসবুক পাতায় বেবি বাম্পের দুটি ছবি প্রকাশ করেন। যদিও তিনি তখন গর্ভবতী ছিলেন না। সন্তানের বিষয়টি এতদিন গোপন রাখায় বিয়ের প্রসঙ্গে কিছু প্রকাশ না করায় তখন বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে। পরে 30শে সেপ্টেম্বর শাকিব ও বুবলি উভয় তাদের ফেসবুক পাতায় সন্তানের ছবি প্রথমবারের মতো পোস্ট করেন। জানান শেহজাদ খান বীর তাদের সন্তান। 2022 সালের 3 অক্টোবর বুবলি জানান 2018 সালের 20শে জুলাই তিনি shakib khan বিয়ে করেন। 2020 সালের 21শে মার্চ যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড ইহুদি মেডিকেল সেন্টারে তাদের পুত্র সন্তানের জন্ম হয়। চলচ্চিত্রের তালিকা। বুবলি বেশি সিনেমা অভিনয় করেন নাই। যেগুলো সিনেমা অভিনয় করেছে সেই সিনেমাগুলো হলো বসগিরি, শুটার, রংবাজ, অহংকার, সিটাঙ্গা পোয়া নোয়াখাইলা মাইয়া, super hero, captain Khan, password, মনের মতো মানুষ পাইলাম না, বীর, চোখ, টান, বিদ্রোহী, 7 নম্বর ফ্লোর, তালাশ, লিডার আমি বাংলাদেশ, লোকাল, ক্যাসিনো, কোহেলিকা, দেয়ালের দেশ, Maya the love, revenge, Koyla, Britte, London love ইত্যাদি সিনেমাতে তিনি অভিনয় করেন। পুরস্কার ও মনোনয়ন। অভিনেত্রী Bubly যে কয়টা সিনেমা অভিনয় করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি সিনেমার জন্য তিনি কিছু পুরস্কার জিতেছেন। সেই সিনেমাগুলো হলো বসগিরি সিনেমায় তিনি অভিনয় করার কারণে তিনি মেরিল প্রথম আলো পুরস্কার জয় করেন। এছাড়া বসগিরি সিনেমার জন্য তিনি আবারও চ্যানেল I digital media পুরস্কার অর্জন করেন। এছাড়া Blender Choice the Daily Star OTT and digital content পুরস্কার জেতেন, সেই সিনেমাটি হলো টান। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে অভিনেত্রী Bubly এই পর্যন্ত যতগুলো সিনেমা করেছেন তার মধ্যে কয়েকটি সিনেমা সুপারহিট হয়েছে। যে সিনেমায় তিনি শাকিবের বিপরীতে অভিনয় করেন সেই সিনেমাগুলো সুপারহিট হয়েছে। তাছাড়া তিনি ব্যক্তিগতভাবে যে সিনেমাগুলো করেছেন সেই সিনেমা ততটা মার্কেট পায়নি। তবে shakib khan এবং বুবলির ব্যক্তিগত বিষয় যখন সবার সামনে আসে তখন থেকে Bubly আস্তে আস্তে ডাউন হতে থাকেন। কারণ Bubly ইচ্ছাকৃতভাবে একটা নারীর সংসার ভেঙেছে এবং Bubly তার স্বকর্মেই apu biswas এর লাইফটা ধ্বংস করে দিয়েছেন। এই জন্য অনেক দর্শনার্থী এখন তাকে পছন্দ করেন না। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
Histroy.
হুম। হুম।